চুং চাং কথা বলো একটু, চুং চাং চুং।
আমি যেদিন কোম্পানি পাড়া থেকে আসলাম মালিবাগ, মালিপাড়া।
মুন খালা, আমার মিতু, মিতু আমাদের আমাদের সবচেয়ে ফ্যামিলির এখন ছোট, ওই জিতুর চেয়েও ছোট, কিন্তু জিতুর বাচ্চার চেয়ে
পরে বললাম যে আমি ভিতরে ঢোকে, এটাকে ওইখান থেকে তোদের গলা দিয়ে মারামারি লাগছে মনে হচ্ছে, একদম
ও ও দুই মাস, ও কি মাসে হতো?
নয় মাস।
ও জানুয়ারি মাসের সতেরো তারিখে।
জানুয়ারি।
ওই গলি থেকে।
কে
তোর গলা আর আমার গলা নাকি শুনতে পাইছে রাস্তা থেকে।
ও পাবে না আরো কত গেল হবে। এই হাত তোলো, হাত তোলো, এটা হাত তোলো।
গলা চিনি ভাই, আমি আর ভয় নাই, আমি বাসা চিনি গেছি।
কে নাম বলো, নাম বলো।
আমি শম্পা।
তুমি শম্পা তো আমরা চিনি। তিথি একটু বলো, এটা আমার। হ্যাঁ তুমি তিথি, কার বউ? কেমন ভালোবাসে শাওন, কেমন ভালোবাসে এটা বলো।
এই যে শাওনের মেয়ে।
শাওন কেমন ভালোবাসে সেটা বলো।
কেমন ভালোবাসা?
অনেক, ও মাই গড, বুক ভরে গেল। আচ্ছা এবার বাপুর বউ আসো, আসো, এটা থাকবে, এটা থাকবে, ছাড় চুপ থাক।
আর বাপি বসো। এই শোন, আমি একটা কথা বলি।
বাপি কেমন ভালোবাসে বলো, হাত দাও, হাত দাও, হাত দেখাও।
এই কেউ উত্তর দিবার না।
ও মাই গড,
এই শোন, প্রথমে মানে কোশ্চেনের সেকেন্ড কোশ্চেনে কেমন ভালোবাসা বলা যায়, এটা ইনডেপথ ভিতরের দিকে যায় বলবি।
কোথায় যায়?
প্রথমে তোমার নাম কি, তুমি কোথায়, এই কেমন ভালোবাসে, এটা একটা
হয়েছে এটাই। আচ্ছা শোন, কেমন ভালোবাসে? আচ্ছা তারপরে আমরা সিঙ্গেল।
আমরা সিঙ্গেল,
তোমাদের মা,
আচ্ছা
আমরা এখনো বাচ্চা,
তোমার মনের মানুষ খুঁজে পাওনি এখনো?
তোমরা তোমরা কি সাক্ষাৎকার নে মুন খালা, মুন খালা বল, মনের মানুষ পাইছে কিনা?
আমরা এখনো বাচ্চা,
না, জিজ্ঞেস করলাম তো পাইনি।
আমরা এখনো বাচ্চা।
খুঁজতে থাকো, আরো আরো অনেক পাবে।
আমরা তো এরকম চাই না, বাচ্চা কেন থাকতে হবে? আচ্ছা এটা বলে ইরে আল্লাহ, এটা যা, এটা আমার জান, এটা কলিজা।
আরাফাত তো আরাফাত তো champion, Arafat table tennis champion.
হ্যাঁ আরাফাতের একটু ইয়ে, আরাফাত আমাদের একদম একটা ছোট্ট বাবা।
আসসালামু আলাইকুম, আমি সৈয়দ আমির
ওয়ালাইকুম সালাম।
একদম সুরমা
হামজা আরাফাত।
ও আচ্ছা, তুমি তোমার চায়নাতে যাওয়ার একটু কথা বলো, কেমন লাগছে?
ভাগ্যিস কাউলে কালি শুনে ওই মাথার থেকে গলা শোনা যাচ্ছে, মনে হয় যে ঝগড়া লাগছে মহিলাদের।
চায়না অনেক চায়না অনেক ভালো, ওই দেশটা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন,
তারপরে বলছি ভাই আমার আর বাসা
এই যে আসছে,
অনেক আধুনিক।
তুই যে বাড়ির চিকরা চিকরি ওটা
সবাই অনেক হার্ড ওয়ার্কার, ওয়ার্কিং।
হ্যাঁ আমার বাবা এটা। আচ্ছা এই যে এই যে এটা আমার বান্ধবী, সুরমা বান্ধবী, সুন্দরী।
আর কে?
এটা আমার আমার ভাইয়ের বউ, ছোট ভাইয়ের বউ, আবার বোন। এই মামি, এই বাস, হ্যাঁ আচ্ছা এই তুমি কিছু বলো।
আমরা এসকেএস এ আবার ঢুকলাম, তার জামাই বললো ওরা চোদ্দ জন কোথায়, ও বলছে চলে গেছে।
তুমি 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 তোমাকে মানে ওখানে আবার ঢুকাইছে?
হ্যাঁ ঢুকাইছে তো ভিতরে আবার।
আচ্ছা খুবই ভালো লাগলো তোমার আজকে সারাদিন আমাদেরকে ঘুরাই না নেওয়া, খুবই ভালো লাগছে। আচ্ছা আল্লাহ হাফেজ। এটা আমাদের ফ্যামিলির সব।